বাপরে বাপরে, আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেল, চলুন তাড়াতাড়ি শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে কয়েকটা বীজ নিয়ে আমি চলে এসেছি, একটু বেড রেডি করব। যাদের এই সময় একটু টবের সমস্যা রয়েছে বা জায়গার তেমন নেই যে কোথায় বসাবেন বীজগুলো বুঝতে পারছেন না, তো ছোট ছোট জিনিস কিন্তু ছোট ছোট জায়গায় করে সেই বেডগুলো আপনারা সুন্দরভাবে নিজেরাই বাড়িতে তৈরি করতে পারেন আর নিজেদের বাড়ির ওয়েস্টের জিনিস দিয়েই। চলুন সেই রকমই একটা বেড রেডি করে আজকে আপনাদের দেখাবো। তো শুরু করা যাক চলুন। তার জন্য লাগবে আমার যে সব একটু গুছিয়ে নিই। খানিকটা আমি সকালবেলায় গুছিয়েই রেখে গেছি। আমি আজকে অনেক সকালে এসেছিলাম ছাদে, আর ছাদে বেশ খানিকটা কাজ করে একটু এই যে পরিষ্কার তো করাই হয় না, তো একটু পরিষ্কার করে গেছি। তারপরে একটুখানি ওই যে যা যা করবো আজকে কাজ একটু গুছিয়ে রেখে গেছি। আর বাগানে জল দেওয়াও একদম কমপ্লিট হয়ে গেছে, তো অনেকটা কাজ এগিয়েই রয়েছে। এবারে চলুন এইগুলো শুরু করি। তার আগে আজকে একটু একটু যেখানে চেঞ্জ হয়েছে নতুন কিছু চলুন দেখাই। আর এই যে এখানে টবটাকে আমি এখানে এনে রেখেছি, এখানে টবটা ছিল না। তিনটে কি সুন্দর জবা ফুটেছে, সকালবেলা দেখে কিন্তু মনটা একবারে ভরে গেছিল, কারণ এখন জবা খুব একটা ফোটে না। তো এই গাছে দেখছি আজকে একসাথে তিনটে জবা ফুটেছে, কি ভালো লাগছে। আর এদিকে অবহেলায় অযত্নে এই যে কিছুটা বগনবেলিয়া এদিকে এদিকে পড়েছিল, তো সেটা আমি এখানে রেখেছি। আর এর কালার দেখুন, এবারে মনে হচ্ছে এই বগনবেলিয়াগুলোকেও আমাকেই হাতে নিতে হবে। যার গাছ তার খুব একটা হুঁশ টুস নেই দেখছি। এইগুলোকে একটু যত্ন করলেই কি দারুণ ফুল পাওয়া যাবে। দেখুন বুঝতে পারছেন, অযত্নেই কিন্তু এত সুন্দর ফুল হচ্ছে। এই যে বগনবেলিয়া হচ্ছে এমন একটা গাছ যেটা কম কেয়ারেই খুব সুন্দর ফুল দেয়। কালারটা খুবই সুন্দর। আর এটাও এই যে গত বছরেরই গাছ। আর বগনবেলিয়াটা কিন্তু খুব একটা মরার টেন্ডেন্সিও থাকে না, কারণ খুবই কম মরে, একটু জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখলেই থাকে। আর এরা রুট বাউন্ড খুব পছন্দ করে, মানে যত রুট বাউন্ড হবে বগনবেলিয়া কিন্তু খুব পছন্দ করে সেটা। আর এদিকে আমার গ্লাডিওলাস গুলো বেশ ভালোই বাড়ছে। আর এর আগে একদিন আমার এক বোন এই যে গাজরের দেখতে চেয়েছিলে চারা, এই দেখো আমি সবেই যে সেদিন গাজর ফেললাম কত তাড়াতাড়ি উঠে গেছে। মানে এইটা বীজটা ভালো ছিল, আগের বীজটা ভালো না থাকার কারণে আমি অনেকটা পিছিয়ে পড়ে গেলাম। এতদিন কিন্তু আমার গাজর নামতে শুরু করে দিত যদি ঠিক টাইমে উঠতো। তো বীজ নির্বাচন করার সময় একটু দেখে শুনে আপনারা কিনবেন। এই যে বীজের জন্যও কিন্তু আমরা অনেক সময় পেছনে পড়ে যাই।
তো চলুন এবার আমরা আমাদের গন্তব্যস্থলে যাই। আর এই যে এখানে নিয়ে নিয়েছি আমি যা যা আমার লাগবে সেই সব সরঞ্জাম, আর এখানে কি বীজ ছড়াবো সেটাও বলবো। আর তার সাথে দেখে নেব এই যে এইরকম ছোট ছোট জায়গায় কোন জিনিসগুলো ভালো হবে।
আর এদিকে চলে এসেছে ফ্র্যাঙ্কি, ওকে আগে ঠিকঠাক করে বসিয়ে নিই, তা না হলে কাজ করতে দেবে না।
তো প্রথমে আমি মাটিটাই তৈরি করে নেব। এখানে রয়েছে কোকোপিট অনেকটাই। এই যে সেদিন যে আমি কোকোপিট দিয়ে যেখানে কাজ করেছিলাম অনেকটা কোকোপিট বেঁচে গেছিল। আর রয়েছে বেশ খানিকটা গোবর সার। আর এর মধ্যে আমি নিয়ে নেব একটু মাটি। খুব বেশি মাটি কিন্তু লাগবে না, কারণ জায়গা খুব বেশি নেই। ব্যাস, এইটুকু মাটি হলেই হয়ে যাবে। এবার এগুলোকে একটু ভালো করে মিক্স করে নেব। আর মাটি এই বেডে খুব বেশি ব্যবহার করা যাবে না কেন সেটাও আপনাদের বলবো। চলুন, মোটামুটি এই যে মাটিটা আমার রেডি হয়ে গেল। ব্যাস, মাটির পরিমাণ একদমই কমই হলো। তো এইটাতে দেখুন রয়েছে এই যে দুটো চারা এখনো রয়েছে, এগুলো হচ্ছে বরবটি চারা। এই এগুলো অন্য জায়গা বসিয়ে দেব।
তো এই যে নিয়ে নিয়েছি আমি যে বক্সটা, এটাতে কিছুদিন আগে আমি কোকোপিট আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে তৈরি করেছিলাম মাটি, এই যে চারা ফেলেছিলাম, তো ওটাই নিয়ে নিয়েছি। একটু ভেজা ভেজাও হয়ে গেছে সাইডটা।
তো আজকে যে ভালো করে এখানটা আমি দিয়ে দিয়েছি প্লাস্টিক, আর ভেজার ভয় নেই। একটুখানি প্লাস্টিকগুলো বসিয়ে নিয়ে আগে দাঁড়ান। তো এটা হচ্ছে আমার যে ট্রাইপডটা কিনেছিলাম ওটারই বক্স। আমাদের এরকম অনলাইনে কিন্তু অনেক রকমের জিনিসই আসে, কখনো জুতোর বক্স আসে, কখনো বা আমরা যে যা কিনি বড় বড় দেখবেন এরকম পেটি আসে। আর আমার কাছে এই পেটিগুলো খুবই অ্যাভেলেবেল, অনেক পেটি থাকে, কারণ আপনারা অনেকেই জানেন যে আমার একটা বিজনেস আছে, সেখানে প্রচুর মাল আসার এরকম পেটি আমি খুব অ্যাভেলেবেল আমার কাছে, আমি সহজে পেয়ে যাই। তো আমাদের সবার ঘরেই কিন্তু কিছু না কিছু জিনিস আসতেই থাকে অনলাইন থেকে এখন, আর এইরকম পেটি থাকে। তো এইরকম পেটি এই যে শীতের সময়ে ব্যবহার করা যায়, এটা কিন্তু বর্ষার সময় ব্যবহার করা খুব মুশকিল। তো শীতের সময় দেখবেন আমাদের যতই টব থাকুক না কেন কম পড়ে যায়, <laughs> মানে এটা তো আমার কম পড়ে, আপনারা দেখতে পাবেন আমারও প্রচুর গ্রো ব্যাগ, এত বেড, এত টব, তবুও মনে হয় শীতের সময় এইরে যা, এইটা বসানো হলো না, জায়গা নেই। তো তখন আমি কোনো উপায় না পেয়ে, আর বেশি টব কেনা যায় না বা বেশি পার্মানেন্ট জিনিস কিনলে কি হয়, প্রচুর পরিমাণে আপনার টব হয়ে যাবে, তারপর বেড হয়ে যাবে, তখন রাখারই জায়গা হয় না, সেগুলো ফেলাও যায় না। তো এইরকম হলে আপনারা ইউজ অ্যান্ড থ্রো, এইগুলো হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো বেড। আপনারা এই যে বেডটা ইউজ করবেন শীতের সময়, তারপরে যখনই গরম ঢুকবে আরো কিছুদিন থাকবে, বর্ষার আগে আগে ঠিক এটাকে মাটিটা নিয়ে বেডটাকে ফেলে দেবেন, নষ্ট করে দেবেন। তো তাতে তখন জায়গাও বাড়বে। আর বর্ষার সময় কিন্তু বাগানটা যত খোলামেলা, যত জায়গা হবে, আপনার জল জমবে না, ছাদটা পরিষ্কার করতে আমাদের সুবিধা হয়। তো সেই কারণেই শীতের সময়ে প্রচুর পরিমাণে এইরকম বেড কিন্তু আমি বানাই। এবারে সময়ের অভাবে বানানো হয়নি, তাছাড়া এবারে প্রচুর পরিমাণে জায়গা আমার মনে হচ্ছে রয়েছে আরো অনেকই, কারণ গ্রো ব্যাগ গুলো এখনো কিন্তু আমি সেরকম ভাবে কাজে লাগাইনি, প্রচুর হয়ে গেছে কিনতে কিনতে। আর এইরকম এই যে বেডগুলো নিচে খুব ভালো করে প্লাস্টিক পেতে নেবেন, যাতে নিচের দিকে জলটা চলে না যায় কাগজে। তো কাগজে জল চলে গেলে বুঝতে পারছেন কি হবে। তারপরে এর মিডিয়াটা যে তৈরি করবেন, মিডিয়াটা করবেন একদম হালকা করে। যদি কোকোপিট দিয়ে করতে পারেন তাহলে খুবই ভালো। তা কোকোপিটটা একদমই লাইট ওয়েট আপনারা জানেন। আর কোকোপিট একটু জলও ধরে রাখে, একটু কম জল দিলেও সেক্ষেত্রে হয়ে যায়। আর তা যদি না থাকে তাহলে শুকনো পাতাও দিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে বেশি বড় বড় পাতা হলে কিন্তু হবে না। ছোট গাছের ছোট পাতা হলে এই যে ছোট বেডগুলোতে দিতে সুবিধা হবে। আর দিয়ে দেবেন গোবর সার। গোবর সারও কিন্তু খুব হালকা, যখন একটু জলটা দেখবেন কমে যাবে, গোবর সার শুকিয়ে যায়, তখন ভীষণ হালকা হয়ে যায়। তো হালকা করার কারণ এই যে সরাতে নড়াতে গেলে যদি একটুখানি বেশি মাটি দিই খুব ভারী হয়ে যাবে। আর যখনই ভারীটা আপনারা তুলতে যাবেন, কারণ ছোট ছোট বেড আমাদের মনে হয় এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এসব তো আমরা করতেই থাকি, তো তখন কিন্তু তলার থেকে খুলে যাবে। <laughs> তো যত লাইট ওয়েট করবেন বেডটা ভালো হবে, খুলবে না, আপনারা খুব সহজে এটাকে সরাতেও পারবেন। আর জলটা কিন্তু এখানে দিতে হবে খুব মেপে মেপে। এই সময় যেহেতু বৃষ্টির এতটা চাপ থাকে না, বৃষ্টি হয় না, তো খুব বেশি জল পড়ার তো কোনো সম্ভাবনা থাকে না। আর জল যেটুকু দিতে হবে এখানে খুবই অল্প করে, যতটুকু দরকার, মানে নিচ পর্যন্ত যেন জলটা জমে না যায়, কারণ এর নিচে কিন্তু সেই রকম ভাবে কোনো ড্রেনেজ থাকছে না।
তো এইভাবে যদি বেড তৈরি করে করে এই যে ছোট ছোট, তাহলে প্রচুর গাছ আপনারা শীতের সময় যেগুলো আছে করতে পারবেন। আর এখানে আমি দেবো ধনিয়া, কারণ ধনিয়াটা কিন্তু আমার এবারে খুব বেশি বসানো হয়নি এখনো, অল্প অল্প খাওয়ার কাজ চলে যাচ্ছে সেটা অনেক দিন থেকেই, কারণ যেগুলো গরমে বসিয়েছিলাম সেগুলো অল্প অল্প করে হয়েছে। ব্যাস, এখানে এইটুকুই, এই অনেকটাই ঘন হয়ে গেল তাও। এবারে এর ওপর দিয়ে আর একটু মাটি আমি ছড়িয়ে দেব। ব্যাস, দেখুন কি সুন্দর একটা বেড রেডি হয়ে গেল। গোটা শীতটা কিন্তু যদি এটা ওই যে যেভাবে বললাম অল্প অল্প জল দিয়ে একে যদি একটু কেয়ার করে রাখা হয়, তাহলে কিন্তু এখান থেকে যা ধনিয়া পাতা হবে সেটা যথেষ্ট। কারণ ধনিয়া পাতা যত আপনি কাটবেন পরের বার দেখবেন আবার হয়ে গেছে, মানে খুব তাড়াতাড়ি আবার বেড ভর্তি হয়ে ধনে পাতা হয়। ব্যাস, একবারে রেডি হয়ে গেল। দেখুন 10 মিনিটের মধ্যে আপনারা এইরকম সুন্দর একটা বেড তৈরি করে ফেলতে পারেন বাড়িতেই ওয়েস্টের জিনিস দিয়ে। বেডের জন্য এত আর আপনাদের যদি জায়গা না থাকে কোনো চিন্তা নেই, এরকম পিচবোর্ডের যে বাক্সগুলো নেবেন, শুধু পিচবোর্ডের এই যে বাক্স নয়, অনেক দেখবেন পুরোনো বালতি, যেমন আমি টুল এগুলো কাজে লাগাই, ঘরের অনেক কিছু ওয়েস্টেজ থাকে যেগুলো আমরা এমনি ফেলে দিই, আর সেগুলোতে যখন খুব সুন্দর একটা জিনিস হবে দেখবেন দেখতেও আপনার দারুণ লাগবে। এই যে সোলার পেটিগুলো হচ্ছে সব থেকে ভালো, ছোট ছোট সোলার পেটিও কিন্তু আমাদের প্রচুর আসে ঘরে। তো সোলার পেটি একটা হলে কি হয়, এত কিছু করতে হয় না। সোলার পেটিতে তো আপনারা জানেন ডাইরেক্ট মাটি দিয়ে শুধু ড্রেনেজ ওখানে করে দিতে হয়। আর একটা সোলার পেটি সেটা ছোট হোক বা বড় হোক, মোটামুটি ধরুন 10 বছর আপনার নিশ্চিন্ত, 10 বছর আপনি ব্যবহার করতে পারবেন সোলার পেটি। কারণ আমার কাছে যেগুলো রয়েছে কিছু কিছু রয়েছে 7-8 বছর, এখনো কিন্তু কিছুই হয়নি সেগুলো। তো রেডি হয়ে গেল আমার ধনিয়া পাতার বেড। আর এইরকম বেডে আপনারা আরো করতে পারেন পালং শাক, আরো করতে পারেন মেথি পাতা, ছোলার শাক। এই যে ছোট ছোট যে শাক টাইপের জিনিসগুলো, সেগুলো কিন্তু মাটির থিকনেস খুব বেশি লাগে না। তো এইরকম ছোট ছোট বেডে যেগুলো থিকনেস কম থাকে সেখানে এই যে মেথি শাক, পালং শাক, এগুলো কিন্তু খুব ভালো হয়। তো আপনারাও করে ফেলুন এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বেড আর বানিয়ে ফেলুন ঘরের দারুণ অর্গানিক সবজি।
এবার কাজকর্ম তো সব হলো। আর এই রকম ধরনের বেড আপনারা এমন জায়গায় রাখবেন যেন সেখানে জল না পায়। কারণ অনেক সময় আমরা এই যে টবের পাশে, যেমন ধরুন এই যে আমি রেখে দিলাম, এইরকম ভাবেই রেখে চলে যাই। তো টবে যখনই জল দেবো তখনই কিন্তু নিচ দিয়ে জলটা এসে কাগজটা ভিজে যাবে, আর কাগজ ভিজে গেলেই বেডটা নষ্ট হয়ে যাবে। তো এইরকম বেড এই দেখুন আমি রাখলাম এমন জায়গায় যেখানে জল পাওয়ার কোনোই ভয় নেই। শুধু ওপর থেকে যে স্প্রেয়ার আমি বানিয়েছি, ওই যে বোতল দিয়ে যে স্প্রেয়ার আমি মাঝে মাঝে আপনাদের দেখাই, ওই স্প্রেয়ার দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দেব। আর প্রত্যেক বছরই কিন্তু আমি এরকম কিছু বেড বানাই, অনেকেই হয়তো বানান যারা বাগান করেন, এগুলো কিন্তু খুবই কাজের। তো এবারে চলুন আমরা একটুখানি হারভেস্ট করে নেব যা যা আছে। আর এখানে যে ছোট্ট একটা ফুলকপি, এটা দেখছি আস্তে আস্তে ফুলগুলো ফুটে যাচ্ছে, তো এটা তুলে নিতে হবে, একেবারেই ছোট হয়েছে। তো আর এইদিকে আমি এই যে যেই কপি গাছগুলো ফেলে দিয়েছিলাম তার পাতা দিয়ে ঢেকে রেখেছি, যদি হনুমান আসে আর যাতে ওদের চোখটা একটু এড়ায়, যদিও ওরা আমাদের থেকে বেশি চালাক, <laughs> সব সরিয়ে খেয়ে যাবে আসলে। আর মাছের মাথা তো দিয়েই রেখেছি। এখানে খানিকটা জায়গাও ফাঁকা হয়েছে, ওখানে কিন্তু এবার অন্য কিছু বসিয়ে দিতে হবে। আর এইদিকে এই যে গাঁদা ফুলগুলো খুব ভালোই চেহারা নিয়ে উঠছে, কিন্তু এই মুহূর্তে আমি ফুল নেব না, কারণ এখনই যদি ফুল নিতে শুরু করি গাছটার কিন্তু আর গ্রোথ হবে না। তো আমি কুড়িগুলো সবই ভেঙে দিলাম। এই যে এই গাছগুলো একেবারেই ছোট, তো এখানে ফুল নিয়ে নিলে কিন্তু একদমই গ্রোথ হবে না গাছগুলোর। আর এই গাছটা আমি এনেছিলাম বোলপুর থেকে, আমার মেঝো মামার বাগান থেকে ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম, তো সেটাও দেখছি খুব ভালোই চেহারা হয়ে কুড়িও চলে এসছে। আসলে এখন গাঁদা ফুল ফোটার সময় হয়ে গেছে, আর কুড়ি তো চলে আসবেই। আর এইদিকে আমি সারা গরম আপনাদের যে দেখিয়েছিলাম, ওই যে রক্ত গাঁদাগুলো আমি রেখে দিয়েছিলাম, চাইনিজ গাঁদা যেগুলো, তো সেগুলো সিজনে যেমন ছোট ছোট গাছ হয়, আর এইগুলো আগে আগে বসানোর ফলে কিন্তু আমার বেশ বড় হয়ে গেছে গাছগুলো। তো এবারে চলে এসেছি আমি একদমই শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!